হাদীসের মধ্যে আছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি কোন परेशानी থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি काय মনোবাক্যে বলে ইনশাআল্লাহ তার परेशानी তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই परेशानी থেকে তাকে হেফাজত করবে। দলিল আবু দাউদ শরীফ 1555 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি সাইদিনিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ابو سعيد خدري رضي الله تعالى عنه ربنا دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد الله نبي اكدن مسجد برمش قلن نبي جي مسجد بربش قرار بار. فإذا هو برجل من الأنصار يقال له أبو أماما رضي الله تعالى عنه

এর মানে আমার নবীর সাহাবা রা বিপদ আপদে বদলে পেরেশানিতে বদলে মসজিদে দৌড়ায় যাইতেন নামাজের সময় ছাড়া কি তুমি কেন কেন সাহাবা বলে ইয়া আর সুলা ল হুম লাজিবাত নি ওয়া দোহোন হুজুর খুব পেরেশানিতে আছে অনেক ঋণে আসে এজন্য জন্য মসজিদে বইসা রইছে মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লাহ কা আলা মান ঈদা আনকা হাম্মা ওয়া কাজ আনকা দাইনা আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায় দিব না যে কথাটা যদি আল্লাহকে বলো আশা করা যায় আল্লাহ তোমার করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই তোর সাল্লাহ সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখাইয়া দেই যে বাক্য গুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি

রিনিয়র প্রাচুর্যতা রিনিয়র adipkota থেকে আপনার কাছে পানা চায় ওয়া কহরির রিজাল মানুষের অলিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চায় আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর ফাফআলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজহাবাল্লাহু আমনি হামনি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার পেরেশানি দূর করে দিলেন রকজ আননি দেয়নি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির সিহানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ রব্বুল আলমিন আমার পেরেশানি দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন